বারোশো টাকা, শুধু বারোশো টাকা বন্ধুরা। মাদিটা একটা নরের কিন্তু। বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো W B pigeon fly YouTube channel. তো বন্ধুরা আজকে এক পেয়ার মালবাই পুরো সেল হবে, ঠিক আছে? তো অনেক অনেক দামে বেচতে পারে, একদম অফার প্রাইসে, অফার প্রাইসে চলবে শুধু বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, শুধু অফার প্রাইসে বারোশো টাকা বন্ধুরা। আমি কিন্তু কিছু আর দাম কম বেশি করবো না। আর যদি কেউ ডেলিভারি নেয় সেই ডেলিভারির চার্জটা পড়ে, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করো, ঠিক আছে? বলেছি বন্ধুরা শুধুমাত্র মালবাই পেয়ার থাকবে বারোশো টাকা, বারোশো টাকা। চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করছে, তোমরা সাথে থাকার পাশে থাকো। চলো দেখে নাও, এক জোড়া মালবাই সেল হবে শুধু বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, ঠিক আছে? পায়রা দেখো, মাদিটা দেখো বন্ধুরা, মাদিটা এটা নর, এটা এত সুন্দর পায়রা, এত ওড়ান আর ভাবনার বাইরে। বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, শুধু কিছু কম বেশি হবে না কিন্তু, আগে তাহলে কিছু কম বেশি না, শুধু বারোশো টাকা। জানা নাও তাড়াতাড়ি বন্ধুরা, বারোশো টাকা এইরকম সাদা পেয়ার মালবাই আশা করছি কেউ দেবে না তো দেবে না। বারোশো টাকা ছয়শো করে পিস, ছয়শো করে, ছয়শো করে পিস, বারোশো টাকা জোড়া থাকবে, বারোশো টাকা। দেখানো নর মাদা পুরো বাঁধানো পেয়ার, ডিম বাচ্চা ওড়ান গ্যারান্টি। এটা নর, সরি বন্ধুরা এটা মাদা, এইটা নর, ঠিক আছে? বারোশো টাকা। চলো আমরা এবার দেখে নিই সিঙ্গেল সিঙ্গেল করে। চলো আগে মাদিটা দেখো। তো সো বন্ধুরা দেখো মাদিটার আইস কোয়ালিটি দেখো, ঠিক আছে? পর দেখো, লেজ দেখো, বন্ধ লেজের পায়রা, ঠিক আছে? পায়রার পা দেখো, পা, ঠিক আছে? জোড়া শুধু বারোশো। আইস কোয়ালিটি দেখো, পুরো ওড়াই পায়রা, ঠিক আছে? তো বন্ধুরা দেখো পায়রাটা নরের কিন্তু চোখটা কিন্তু কালো আছে, কালো আর এটা দিয়ে, আর এই পাশে চোখটা দেখো, এই পাশে কিন্তু হলুদ চোখ, এই দেখো। তার মানে বাচ্চা ভাবুন কীরকম হবে, লাট্টু মাথা, ঠিক আছে? যারা মালবাই করতে চাও, পর দেখো, ঠিক আছে? অলরেডি ঘরে বাচ্চা আছে, দেখো পায়রাটা দেখো, দেখেছো কত সুন্দর কোয়ালিটির পায়রা, ঠিক আছে? এটা নর আছে, ওইটা মাদা। তো দাম থাকে বারোশো। চলো আমরা এবার এদের স্ট্যান্ডিং গেট আপ দেখে নিই। স্ট্যান্ডিং গেট আপ দেখে নাও, বুক চেতেই দাঁড়াচ্ছে নর মাদা। বারোশো টাকা দাম থাকবে ভাই। যারা নিতে চাও তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো যারা নিতে চাও। বারোশো টাকা, শুধু বারোশো টাকা বন্ধুরা, ঠিক আছে? বারোশো টাকা।